নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধু তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা মনে করে ভিডিওটিকে প্রচুর লাইক শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে কোনো নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা যে বেল আইকন আছে সে বেল আইকনটাকে মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে লেসনটি আমি তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, যা বাকিটা স্কিপ করো না, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি দুটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা স্ট্যান্ডারই ভালো করে তোমরা লক্ষ্য করো, ভালো করে দেখো। আর তার সাথে আরও একটি কথা, আজকে মানে যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে কিন্তু এখনও সাবস্ক্রাইব যারা করোনি, শুধু ফলো করছো, আমি দেখছি শুধু তোমরা সাবস্ক্রাইব করছো না অনেকেই, তো মনে করে অবশ্যই সাবস্ক্রাইবটা করো। যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি যা ভিডিও আপলোড করে নোটিফিকেশান পাঠাবো তোমাদের, তা তোমরা তোমাদের সামনে পাবে না। তাই বলছি মনে করে বন্ধুরা সাবস্ক্রাইবটা করো তোমরা সবাই, আর পাশে থাকা বেল বাটনটাকেও মনে করে তার সাথে অন করে দিও, ঠিক আছে? তাহলে আমি যা যা নোটিফিকেশান পাঠাবো তোমাদের কাছে তা তোমরা পেয়ে যেতে পারবে, ঠিক আছে? তো এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা আধুনিক গান, গানের নাম এমনই বরষা ছিল সেদিন। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো এই লেসনটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রাখবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা বলার আছে, আমি উপরে স্ক্রিন থাকবে, উপরে স্ক্রিনে আমি লিখে দেবো, মানে যেভাবে গানের লাইন নোটেশন আমি লিখবো তোমরা দেখতেই পাবে, তোমরা খাতায় ঠিক সেই সেইভাবেই কিন্তু লিখে নেবে, ঠিক আছে? তাহলেই তোমরা ভালো করে বুঝতে পারবে। আমি হারমোনিয়ামে ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, মুখেও বলে দেবো, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেল সারগামাটা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ নি শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? গানের নাম এমনই বরষা ছিল সেদিন। গানটির music director Kamal Dasgupta, lyrics Pranab Roy, গানের তাল দাদরা। এই গানের তাল দাদরা, দাদরা তাল দিয়ে দিলে নাতি নাতি ছ মাত্রা তিন তিন ছন্দে এই দাদরা তালের উপর আমাদের পুরো গানটা হচ্ছে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানে ফার্স্ট পার্ট স্থায়ী। আর এই গানে কোমল স্বর ব্যবহার হবে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, কোমল ধা ব্যবহার হবে, আর তার সপ্তকে চড়ার দিকে কোমল গা ব্যবহার হবে, ঠিক আছে? তার সপ্তকের কোমল গা ব্যবহার হবে। আর আর বাদ বাকি এখানে সমস্ত স্বরই শুদ্ধ থাকছে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী।
এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলসবীণ, মনে কি পড়ে প্রিয়। এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলসবীণ, মনে কি পড়ে প্রিয়। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশনটা দেখো। এমনই সা মা মা বরষা মা মা পা ছিল ধা কোমলি সে ধা দিন কোমলি নি শিয়রে কোমলি সা কোমলি প্রো কোমল ধা পা প্রো দীপ কোমল ধা মা ছিল মা পা কোমল ধা মলিন পা কোমল ধা ধা তব পা কোমল নি হাতে কোমল ধা পা ছিল মামা অলস সা পা মা বিন পা পা মনে মামা কে পা প ধা কোমল রে পা ধা প্রিয় পা মা। হলো। এই ছিল আমাদের গানের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশন। তো ফার্স্ট পার্ট আমি এবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে না কেমন হবে। শুরু হচ্ছে সা থেকে গানটা। এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলসবীণ, মনে কি পড়ে প্রিয়। আবার হবে সেম বা রিপিট, একই নোটেশন একই কথাই থাকবে। এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলসবীণ, মনে কি পড়ে প্রিয়। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসছে এখানে সেকেন্ড পার্ট, শুরু হচ্ছে প্রথম অন্তরা। আমি শুধানু তোমায় বলো দেখি, কোনদিন মোরে ভুলিবে কি? আমি শুধানু তোমায় বলো দেখি, কোনোদিন মোরে ভুলিবে কি, আখি বাড়ি বাড়ি ঝরিবে কি আমার তরে প্রিয়। এমনি বরষা ছিল সেদিন বলে আবার সেই ফার্স্ট পার্ট স্থায়ী একই একই কথা আবার ফিরে আসবো, ঠিক আছে? তো স্থায়ী সেকেন্ড পার্টির নোটেশনটা দেখো। আমি মামা সুধানো মা সা সা তো সারি মাই সা কোমলনি বলো সারি কোমল গা দে সারি নি রে কোমল গা কোনো সা কোমল গা দে কোমল গা রে ইন সারি মোরে কোমল নি নি ভুলিবে সা কোমল গা রে কি সা। হলো। এই লাইনটা দুবার রিপিট হবে, এক ইমপ্রেশন একই কথা থাকবে দুবার রিপিটে। পরের লাইন আখি মা সা বারি সা কোমল ধা বারি পা মা ঝুরি সা মা বে পা কোমল ধা কে মা পা কোমল ধা আমার মা পা সা তরে পা কোমল ধা প্রিয় পা মা প্রিয়। প্রিয় একটা ওয়ের কাজ আছে, সেটা হবে ও ও ওটা হবে রে কোমল গা রে কোমল গা সা ও রে কোমল গা রে কোমল গা সা ও। তাহলে প্রিয় হলো প্রিয় পা মা, আবার ও ও রে কোমল গা রে কোমল গা সা পা মা রে কোমল গা রে কোমল গা সা প্রিয় হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। নোটেশনটা দেখিয়ে দিলাম। এবার সেকেন্ড পার্ট গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে সেকেন্ড পার্ট। আমি শুধানো তোমায় বলো দেখি কোনোদিন মোরে ভুলিবে কি, আমি শুধানো তোমায় বলো দেখি কোনোদিন মোরে ভুলিবে কি। তারপর আবার মা থেকে শুদ্ধ মা, আখি বাড়ি বাড়ি ঝরিবে কি। তারপরে আবার মা থেকে আমার তরে প্রিয় হলো। তারপর আবার ফার্স্ট পার্ট ফিরে যাব, একই নোটেশন একই কথায়। এমনি বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল সুরি, মনে কি পড়ে প্রিয়। হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। চলে সেখানে থার্ড পার্ট সঞ্চারী। মোর হাত খানি ধরি কহিলে হায়, মন দিয়ে মন ভোলা কি যায়, কাঁদিবে আকাশ মোর ব্যথায়, বাদল ঝরে প্রিয়। হলো, এই ছিল আমাদের থার্ড পার্ট। নোটেশনটা দেখো, মোর মামা হাত মা পা খানি মা কোমল গা ধরি রে সা কহি সা রে কোমল গা লে রে সা হায় রে মা মোর মা পা গে দে পা মা পা মন কোমল গা গা ভোলা মা পা কোমল ধা কে মা পা যায় কোমল ধা ধা কাঁদিবে মা কোমল ধা ধা আকা আ আকাশ পা কোমল ধা মা মোর মা সা ব্যথায় কোমল নি নি সা বাদল মা পা সা ঝরে পা কোমল নি কোমল ধা প্রিয় পামা। হলো, এই ছিল আমাদের third part notation. Third part আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার শুরু হচ্ছে থার্ড পার্টের শুদ্ধ মা থেকে। মোর হাত খানি ধরি কহিলে হায়, মন দিয়ে মন ভোলা কি যায়, কাঁদিবে কাঁদিবে আকাশ মোর ব্যথায়, বাদল ঝরে প্রিয়। হলো, এই ছিল আমাদের থার্ড পার্ট। চলো সেখানে এটা লাস্ট পার্ট, এবার এটাই আমাদের লাস্ট অ্যান্সার। হায় তুমি নাই বলে মোর মা সাথী, তাই কি বিরহ বরষণে। হায় তুমি নাই বলে মোর সাথী, তাই কি বিরহ বরষণে। এত বাড়ি ধারা গেছে রাতে, অঝরে ঝরে প্রিয়। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট। নোটেশনটা দেখিয়ে দিলাম, দেখে নাও আবার। হাই মামা তুমি মা সা নাই সা সা বো সা রে লে সা কোমল মো সা রে কোমল গা সা সা রে সাথে রে কোমল গা তাই সা সা কে কোমল গা বীরা কোমল গা রে হ সা কোমল রে বড় পা কোমল গা শান্তে কোমল রে সা। হলো। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নিঃশ্বাসে এক কথা থাকবে এই লাইনটায়। তারপরে এই লাইন এত মাসা বাড়ি সা কোমল ধা ধারা পা মা আছে সামা রা পা মা পা রাতে পা মা রে পা কোমল ধা অঝরে কোমল ধা পা মা ঝরে পা কোমল গা প্রিয় পা মা ও পা মা। প্রিয়টা বোঝা গেল, প্রিয় পামা পামা প্রিয় হলো। তো এই ছিল আমাদের লাস্ট বার। নোটেশনে দেখিয়ে দিলাম, লাস্ট বার এবার গিয়ে দেখিয়ে দিচ্ছি। শুরু হচ্ছে শুরু হচ্ছে শুদ্ধ মা থেকে লাস্ট বার। হায় তুমি নাই মোদের মোর সাথে, তাই কি বিরহ বরষাতে। আবার হবে হায় তুমি নাই মোদের মোর সাথে, তাই কি বিরহ বরষাতে। তারপর আবার শুদ্ধ মা থেকে এতবারই ধারা মিছি রাতে অঝরে ঝরে প্রিয় হলো। এবার আবার ফার্স্ট বার এক নিঃশ্বাস এক কথায় ফিরে আসবো। এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব ঘটে ছিল পরশদিন, মনে কি পড়ে প্রিয়, মনে কি পড়ে প্রিয়, মনে কি পড়ে প্রিয়। তো এই ছিল কিন্তু আমাদের গানটা, এরকমভাবেই হবে। তো এই গানটা কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটি শেষ হলো, তার সাথে তার সাথে কিন্তু আমরা বুঝতে পেরেছি, বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু করছি লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব ভিডিও জায়গা অবশ্যই বন্ধু মনে করে সাবস্ক্রাইব করো। কোনো নতুন ভিডিও পেতে গেলে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অন করে রেখো, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানোর ক্লাস শেষ করলাম। Thanks for watching, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।